আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঈদ মোবারক। আজকে আমাদের এখানে ঈদের দিন। ইতিমধ্যে আমরা সকলে মিলে একসাথে নামাজ শেষ করলাম। নামাজ শেষ করে এখন আমরা যাচ্ছি একটি ফার্মে। কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, সেখানে বলেছিলাম যে আমরা একটি ফার্মে, এখানে আসলে হালাল গরু জবাই দেওয়াটা একটু কঠিন, এর জন্য আমরা একটি ফার্মে গিয়েছিলাম। সেই ফার্ম থেকেই আসলে একটি গরু পছন্দ করে রেখে আসা হয়েছে। সেখানে এখন যাচ্ছি আমরা কোরবানি দিতে। ওখানে আরও কিছু লোক আছে যারা তাদের পছন্দ মতো গরু কোরবানি দিবে। আমরা আলাদাভাবে তাদের কোরবানিটা দিব এবং সেখানে যাও কিছু বাঙালিদের সাথে অবশ্যই দেখা হবে আশা করি। আপনাদের সেদিনকেরাও বলেছিলাম যে আমাদের বাসা থেকে ফার্মটি একটু দূরে, যেখানে যেতে আমাদের অন্তপক্ষে 15 থেকে 20 মিনিট গাড়ি চালিয়ে যেতে হয়। এবং আসলে ফার্মটি অনেক সুন্দর, অনেক জায়গা জুড়ে আসলে ফার্মটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মানুষ আসলে ফার্ম, আবার এখানে মানুষের জিনিসপত্র বাসার যেগুলো অব্যবহৃত থাকে বা অনেকদিন ব্যবহার হয়ে যায় সেগুলোকে রেখে যায়। আপনি সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটি আমরা ওই দিন পছন্দ করে গেছিলাম। পাশে যে গরুটা রয়েছে এটা আরেকজন পছন্দ করেছে। তা এখানে এখন আসলে গরু জবাই দেওয়ার প্রসেসিং চলছে। একসাথে সবাই মিলে আরও কিছু মানুষ আছে, তারা সবাই মিলে এই গরুটা আমরা আসলে জবাই দিব। তা গরু জবাইয়ের আসলে যে প্রস্তুতিগুলো আছে সেই প্রস্তুতিগুলো নেওয়া হচ্ছে এবং এই গরু দুটি এখন জবাই দেওয়া হবে এবং তার জন্য এদেরকে আলাদা রাখা হয়েছে। দূরে আপনারা দেখতে পাচ্ছেন আরও গরু রয়েছে। এই হচ্ছে হলো গরুর যে মালিক, ফার্মের যে মালিক, তার ছেলে, আর ওপাশে দাঁড়িয়ে আছে গরুর এই যে ফার্মটি তার মালিক। এবং আসলে বলতে গেলে এই গরুর ফার্মটি শুধু গরু না, এখানে রয়েছে ছাগল, ভেড়া এবং বন্য হরিণ, মুরগি, যেটা আমরা আসলে আমাদের দেশে দেশি মুরগি বলেই সেই মুরগিও এখানে অনেক রয়েছে। কিন্তু মূলত ওরা আসলে এখানে তার্কিশ মুরগিও রয়েছে। ওরা মুরগি বিক্রি করে কিন্তু ডিম বিক্রি করে না। ওরা সাধারণত ওই মুরগির ডিমগুলো ওদের বাসার কাজে ব্যবহার করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন গরুকে এখন আসলে প্রথমে অজ্ঞান করা হবে, তারপর সাথে সাথেই আমরা ওকে জবাই করা হবে। তা একটি কষ্টদায়ক ব্যাপার, কিন্তু আমরা গরুটা আমাদের অনেক পছন্দ হয়েছিল, এই জন্য ওই দিনকে পছন্দ করে আলাদা করে রেখে যাওয়া হয়েছে। প্রথমে আরও ওই গরুটা পরে দেওয়া হবে, প্রথমে আমাদের গরুটা জবাই দেওয়া হবে, ওইভাবে কথা হয়েছিল।
তা এর জন্য দুইটা গরুকে এক জায়গায় রেখে দেওয়া হয়, কিন্তু একটু কষ্ট যে একটি গরুর সামনে আরেকটা গরুকে জবাই দেওয়া হবে এখন। তা আল্লাহর রহমতে আমাদের এখন গরুটা জবাই দেওয়া শেষ, তা কারণে আপনাদের জবাইটা দেখাতে পারলাম না। তো এইভাবে মেশিনের সাহায্যে গরুটা উঁচু করে এর চামড়া ছিলে দেবে ওরা। ওরাই আমাদের চামড়া এবং যে হাড্ডিগুলো রয়েছে বড় বড়, এগুলো কেটে দিবে, ছোট ছোট করে দিবে। কিন্তু পরের কাজগুলো আসলে আমরা সবাই একসাথেই করেছিলাম, যেন আমরা একটু বাংলাদেশে যে কাজগুলো আমরা কষাই দিয়ে করে থাকি সেই কাজগুলো আমরা নিজেরা একসাথে মিলে সবাই মিলে করেছি, যেন সেই ফিলটা পাই। ইতিমধ্যে আমাদের মাংস সব কিছু শেষ, এখন আমরা সব কিছু ভাগ হয়ে গেছে, সবাই সবার ভাগ নিয়ে চলে গেছে। আমরাই এখন বাসার দিক রওনা দিয়েছি। ইতিমধ্যে আমরা বাসার দিক রওনা দিয়ে পাহাড় থেকে নামছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক পাহাড়ের অনেক উপরে ছিল যে অ্যাগ্রো ফার্মটিতে আমরা গিয়েছিলাম, সেই অ্যাগ্রো ফার্মটি এখন সে পাহাড় থেকে আমরা নিচে নামছি। নিচেও আরও অনেকগুলো অ্যাগ্রো ফার্ম রয়েছে, যেখানে অনেক গরু, ছাগল এবং অন্যান্য যে পশুগুলো রয়েছে আসলে সেগুলো নিচে পাহাড়ের নিচে ওরা লালন পালন করে থাকে, একটু সহজ হয়। কিন্তু পাহাড়ের উপরে হলে হয় কি, অনেকগুলো গরু বা অনেকগুলো পশু একসাথে করা যায় এবং জায়গাও অনেক বেশি পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটি ছোট ফার্ম, এটা অনেক বড় না, এটা একটি ছোট ফার্ম। কিন্তু সব ফার্ম আসলে এই হালাল প্রসেসিংটা সহজে তারা করে না, কারণ এই যে এটা অনেকে এটা ঝামেলা মনে করে এবং অনেক সময় মানুষ এই যে হালাল গরু জবাই দেওয়া বা এই যে ব্যাপারটা অনেকে এখানে যারা মানুষ রয়েছে নিউজিল্যান্ডের, এরা এই ব্যাপারটা বোঝে না। এজন্য অনেকে রাজি হয় না যে আমার ফার্মে এসে আপনারা এটা করবেন, এটা অনেকে রাজি হয় না।